Hello student, welcome to Success Academy. আজকে তোমাদের ক্লাস 6 নিয়ে চলে এসেছি আর মাধ্যমিক ভূগোল চ্যাপ্টার হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। আজকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে এই চ্যাপ্টার। টোটাল 6টা ক্লাস দিয়েছি এবং এই 6টা ক্লাসের লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে আমি প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখবে, খুব ইম্পর্টেন্ট। 2026-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এখান থেকে মোটামুটিভাবে তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। চলো কথা না বাড়িয়ে আজকে আমি ভিডিওর দিকে চলে যাচ্ছি। আজ ভিডিও যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রথম কি আছে দেখো, ল্যান্ডফিল। কিছু কম আজকে কিছু ডিসক্রিপটিভ টাইপ তোমাদেরকে প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের 2 নম্বরে কিন্তু আসার সম্ভাবনা বেশি, টিকা আকারে যেগুলো 2 নম্বরে থাকে না, 2 নম্বরে আসার সম্ভাবনা প্রচুর বেশি। কি না ল্যান্ডফিল হচ্ছে জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে বলে ল্যান্ডফিল। অর্থাৎ ধরো একটা বজ্রগুলো, যে কঠিন বজ্র, যে সমস্ত বজ্রগুলো আছে বাড়ির বা শহরাঞ্চলে যে সমস্ত বজ্রগুলো আছে সেগুলো যদি একটা নির্দিষ্ট জায়গায় নিচু জায়গায় ভরাট করা হয়, সেই ভরাট করার পদ্ধতিটাকে কী বলে? ল্যান্ডফিল। বিশাল ইম্পর্টেন্ট, পড়বে কিন্তু। তারপর হচ্ছে কম্পোস্টিং। জৈব ভঙ্গুর বজ্রগুলিকে একটি গর্তের মধ্যে রেখে জীবাণু বা কেঁচোর সাহায্যে বিয়োজন ঘটিয়ে জৈব সার উৎপন্ন করার পদ্ধতিকে কম্পোস্টিং বলে। মানে যে কোনো জৈব ভঙ্গুর বজ্র, অর্থাৎ জৈব ভঙ্গুর বলতে অর্থাৎ যে বজ্রগুলো কি হয় না, যে বজ্রগুলো সাধারণত মাটিতে মিশে যায়, যেমন হচ্ছে পেঁয়াজের খোসা, আলুর খোসা, এগুলো মাটিতে মিশে যায়। এগুলো মাটির গর্ত করে রেখে তার মধ্যে কেঁচো বা জীবাণুর সাহায্যে বিয়োজন ঘটিয়ে যদি যে সার উৎপন্ন হয় সেগুলোকে বলে কি কম্পোস্টিং। এটা খুব ইম্পর্টেন্ট, 2 নম্বরে আসার মতো কিন্তু এখানে সব প্রশ্ন। তারপরে দেখো, তারপরের প্রশ্ন তোমাদের কি আছে? সিওয়েজ। তারপরের প্রশ্ন কি আছে? সিওয়েজ। সিওয়েজ হচ্ছে কি শহরের নালা নর্দমা বা সেপটিক ট্যাঙ্কের কাদার মতো নোংরা তরল পদার্থ। মানে নালা বা নর্দমার নিচে যে তরল পদার্থটা, কাদার মতো তরল পদার্থ পড়ে থাকে, সেটাকে সাধারণত কি বলে? সিওয়েজ বলে, ঠিক আছে। তারপরে স্ক্রাবার। স্ক্রাবার কিন্তু পরীক্ষায় দেখবো অনেকবার এসেছে, ঠিক আছে। স্ক্রাবার হচ্ছে কারখানার বর্জ্যের উৎসস্থলে উচ্চ প্রযুক্তির এই যন্ত্র স্থাপন করে বর্জ্য গ্যাস শোধন ও লঘুকরণ করা হয়। অর্থাৎ বর্জ্য এবং গ্যাস শোধন করার একটা পদ্ধতিকে হচ্ছে কি স্ক্রাবার। অর্থাৎ এটা সাধারণত কলকারখানায় উচ্চ প্রযুক্তির সাহায্যে করা হয়। তাহলে স্ক্রাবারের জন্য অবশ্যই কিন্তু উচ্চ প্রযুক্তি দরকার, টেকনোলজি হাই দরকার, তাই না? তারপর হচ্ছে কলিফর্ম। কলিফর্ম হচ্ছে কিনা নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণুকে সাধারণত কি বলে? কলিফর্ম। নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণুকে সাধারণত কি বলে না কলিফর্ম বলে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি প্রশ্নটা রাখা হয়েছে? ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশন কি না কৃষি জমির রাসায়নিক সার জলাশয়ে যুক্ত হলে শৈবালের পোষক খাদ্যের যোগান বৃদ্ধি পায়, ফলে শৈবালের সাম্রাজ্য তৈরি হয়, জলে জল ব্যবহার অযোগ্য হয়, এখানে ইউট্রোফিকেশন বলে। অর্থাৎ আমরা যদি কৃষি জমির যে সমস্ত আমরা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করি, সেগুলো যদি এসে পুকুরের জলে এসে জমা হয়, সেগুলো যদি কিনা পুকুরের জলে এসে জমা হয়, এই পুকুরের জলে যে সমস্ত মাছ আছে, পুকুরের জলে কি আছে, মাছ আছে, মাছ বা কীটপতঙ্গ আছে, সেই পুকুরের জলে মাছ বা কীটপতঙ্গ শৈবালের পরিমাণ বেড়ে যায়, তার জন্য মাছ বা কীটপতঙ্গ কি হয় আস্তে আস্তে মারা যায়, অর্থাৎ সেখানে অক্সিজেনের অনেকটাই অভাব দেখা যায়, ঘাটতি দেখা যায়, ঠিক আছে। এবং এখানে শৈবালের একটা সাম্রাজ্য তৈরি হয় এবং এই যে জলটা, পুকুরের জলটা, এটা ব্যবহারের অযোগ্য হয়, এটা কি সাধারণত কি বলে ইউট্রোফিকেশন। এটা কিন্তু বারবার পরীক্ষায় দেয় দেখেছি, মাধ্যমিকে আসার সম্ভাবনা 2 নম্বরে প্রচুর, ঠিক আছে। চলো এরপর আমি চলে যাচ্ছি র‍্যাগপিকার। আজকে তোমাদের টোটাল 6টা ক্লাস দেওয়া হয়েছে, এর মাধ্যমে তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টার শেষ করা হলো। মাধ্যমিকে এর মধ্যেই সমস্ত প্রশ্ন থাকবে, এর বাইরে কিচ্ছু প্রশ্ন হবে না। যারা 6টা ক্লাস ভালোভাবে দেখবে তাদের জন্য খুবই উপকৃত হবে তারা, ঠিক আছে। যেসব গরিব লোকেরা, র‍্যাগপিকার মানে কি দেখবে আমাদের গ্রাম অঞ্চলে না অনেকজন প্লাস্টিক কুড়োতে আছে, মানে কুড়াতে আসে। প্লাস্টিক বলতে সাধারণত কি প্লাস্টিকের বোতল, এগুলো সেই আস্তাকুর বা ভ্যাট থেকে সেগুলোকে পুনর্ব্যবহার করা হয়। বজ্রগুলোকে কেন কুড়াতে আসে, সেগুলো থেকে আবার সেটাকে কী হয় পুনর্ব্যবহার করা হয়, মানে সেই প্লাস্টিকটাকে বা বোতলটাকে আবার ব্যবহার করা হয়। তাদের যারা যারা আসে কুড়াতে তাদেরকে বলে র‍্যাগপিকার। অর্থাৎ যেসব গরিব লোকেরা আস্তাকুর বা ভ্যাট থেকে পুনর্ব্যবহারযোগ্য বজ্র সংগ্রহ করে তাদের র‍্যাগপিকার বলে। তাহলে তোমাদের চ্যাপ্টার র‍্যাগপিকার হয়ে গেল। তাহলে চ্যাপ্টার তোমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল। যারা কিন্তু চ্যানেলটা এখনও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি তারা অনেকটাই ভুল করছো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, যারা মাধ্যমিক দেবে এবং অন্যান্য ক্লাসেও যারা আছো 5 to 12 graduation সমস্ত ভিডিও কিন্তু তোমাদের আপলোড হবে। আর এই ভিডিও কেমন লাগছে এবং আর এর পরবর্তীকালে কোন ভূগোলের কোন চ্যাপ্টার দিলে তোমরা উপকৃত হবে, তোমাদের ভালো হয়, কোন চ্যাপ্টার তোমাদের প্রিপারেশন খুব কম, সেই চ্যাপ্টারটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেই চ্যাপ্টারটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের পরবর্তী ক্লাস কোন চ্যাপ্টার থেকে শুরু হবে, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র থেকে। কি বললাম, আর টোপোগ্রাফিক্যাল যে ম্যাপ লাস্ট চ্যাপ্টারটা যেটা আছে না ভূগোলের, সেই চ্যাপ্টারে তোমাদের নেক্সট আবার আমি ক্লাস শুরু করব। তাহলে এই টোটাল ক্লাসের হচ্ছে ভিডিও আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু পরপর যারা দেখোনি তারা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এইটুকুই ছিল।